হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন Monica kitchen এ চলে আসলাম, Monica kitchen vlog. এই দেখুন ভোলা মাছ রাইসে কর্তা মশাই কত দিয়ে কিনেছে জানি না, টাটকা ভোলা মাছ। তাহলে চলুন ভোলা মাছের রেসিপিটা করা যাক কাঁচা লঙ্কা সরষে বাটা দিয়ে। প্লিজ কেউ ভিডিওটা টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে বন্ধুরা ভোলা মাছ নিয়ে নিলাম, সাথে নুন হলুদ দিয়ে দিলাম। কর্তা মশাই কিনেছে কত টাকা দিয়ে জানি না, টাটকা ভোলা। ইন্ডিয়ায় ভোলা মাছ বলে, বাংলাদেশে জাবা মাছ বলে। আমরা এইগুলো বাংলাদেশে আগে জাবা মাছ বল, আমাদের খুলনা বাগেরহাটে বলে জাবা মাছ, আর এই ইন্ডিয়ায় বলে ভোলা মাছ। কত দিয়ে কিনেছে আজকে আমি জানি না, আমি ঘুমিয়েছিলাম, কর্তা মশাই কিনে ফ্রিজে রেখে দিছে। আর এই যে এইদিকে সরষে বেটে নিছি, লবণ নিলাম, হলুদ নিলাম, কাঁচা লঙ্কা বাটাটা বের করি নেই, কাঁচা লঙ্কা বাটাটা পরে বের করে দেব ফ্রিজ থেকে। আর এই যে সাথে পেঁয়াজের কালি ভাজা হবে, বাড়ির সামনে পেঁয়াজের কালি এসেছিলো, পেঁয়াজের কালি নিয়ে নিলাম 200 গ্রাম। তাহলে সাথে থাকুন। এই যে বন্ধুরা তেল দিয়ে ভাজা বসিয়ে দিচ্ছি মাছগুলো। আর আজ কীর্তন হচ্ছে পাশের বাড়ি, কীর্তনের আওয়াজ থাকবে। এই যে বন্ধুরা দেখুন আমি লাল লাল করে পুরো মাছটা ভেজে নিলাম। এখন এই কড়াইতে আমি পেঁয়াজের কালিটা ভেজে নেব। একটু কালো জিরে দিয়ে দিলাম তেলের উপরে। এতে শুধু শুধু একটু কাঁচা লঙ্কা দিলাম, পেঁয়াজ দেব না, কেন পেঁয়াজের কালি তো, এই জন্য পেঁয়াজ দেব না। পাশে কীর্তন হচ্ছে, কীর্তনের আওয়াজ। একটু লবণ দিয়ে দিলাম। এই যে এখন একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, এই কারণের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। এই যে বন্ধুরা হয়ে গেছে আমার পেঁয়াজের কালি ভাজা, হলুদ দিয়ে ভেজে নিলাম। এই যে বন্ধুরা আর একটা কড়াই বসিয়ে দিলাম, মাছ রান্না করব বলে। সরষে দিয়ে যে ভোলা মাছটা করব, ওই জন্য একটু কড়াই বসিয়ে দিলাম। আর একটা সরষের তেল দিয়ে দিলাম। আর মাছটা ভাজিছি সাদা তেলে, একটু কালো জিরে দিয়ে দিলাম। সরষে বাটাটা তো আপনাদের সাথে শেয়ার করেছি। এখন কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিলাম আবার এর সাথে। এখন এই যে ভালোভাবে কষিয়ে নিতে হবে। লবণ হলুদও দিয়ে দিচ্ছি, ভালো করে কষাবো। এখন একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো কালার হওয়ার জন্য।
এই যে বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, সর্ষেটা। আমি এখন একটু জল দিয়ে দেব। কালারটাও সুন্দর এসছে, ক্যামেরায় কতটা আসতেছে সুন্দর জানি না, কিন্তু এমনি সুন্দর কালার এসছে। আমাদের শিবাঙ্গীর পরীক্ষা চলতিছে, পরীক্ষা দিতে গেছে। আর এখন আমি শিবাঙ্গী আসার পরে ভিডিওটা ছাড়ি, শিবাঙ্গী লিখে দেয়, তারপরে ভিডিওটা ছাড়ি ওই স্কুল দিয়ে আসার পরে, ওই জন্য ভিডিওটা ছাড়তে দেরি হয়। আর ছোটো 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 ভিডিও তো আমি না লিখে ছেড়ে দিই। আমি এখন একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। এই যে বন্ধুরা, আমি এখন মাছগুলো দিয়ে দিলাম। আর রান্নাঘরে জানেন তো, রান্না করলে ফোন 2 দিন অন্তর হ্যাং হয়ে যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়, ফোন বেশি খারাপ হয় এই রান্নার ভিডিও করলে। এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেব। এখন আর না এত কষ্টর ভিডিও কেউ দেখে না, বড় বড় হয়, বড় ভিডিও করতে গেলে একটু বড় হয়, কেউ ধৈর্য ধরে আজকাল আর দেখে না। এখন দেখি মুখে একটু একটু আধ বইলে কিছু ছেড়ে দিচ্ছে, ওইটাই ভালো ভিউজ আসতেছে, ওইটাই ভাইরাল হয়ে যাচ্ছে। আর আমাদের এই যে ধৈর্য ধরে এত বড় বড় ভিডিও বানাচ্ছি, এই ভিডিওতে কোনো ভিউজ আসতেছে না। সত্যি সত্যি কথা বলতে শিকার কথাই বলে, আমারও বেশ ভালো লাগে, আমি ওইগুলোই বেশি দেখি, যেগুলো নিয়ে শিখা যায়। কেন আমরা ফেসবুকের তো কিছুই বুঝি না, খালি ভিডিও বানাই আর ছাড়ি, ওর নিয়ম কারণ কিছুই বুঝি না। তাহলে বন্ধুরা, আমার সর্ষে বাটা কাঁচা লঙ্কা দিয়ে ভোলা মাছের রেসিপি হয়ে গেল। তাহলে ভিডিওটা এইটুকুই শেষ করব। দেখা হবে আবার অন্য সময় অন্য কোনো ভিডিওর সাথে। সাথে থাকার জন্য সবাইরে thank you, ধৈর্য ধৈর্য ধরে থাকার জন্য। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। টাটা। আর আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্টে জানাবেন।